লাল ঝান্ডা, গেরুয়া ঝান্ডা বা ঘাসফুলের প্রতীকওয়ালা ঝান্ডার পর এবার রামধ্বজা। বাংলা দখলের ভোটের আবহে রামনবমীর উত্তাপ। বাজারে হাজারে হাজারে বিকোচ্ছে রামধ্বজা। বড় বাজারে ছেয়েছে একেবারে রাম ঝান্ডায়। রাম ঝান্ডা কিনতে ক্রেতাদের ভিড়ও নজর আসে আজ।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। অন্য বছর তুলনায় এবার রামনবমীর উত্তাপের পারদ অনেকাংশেই বেশি। ভোটের আগে রামনবমী পালনের হিড়িক, হিন্দু ভোট এক কাট্টা করার মরিয়া চেষ্টা গেরুয়া শিবিরের। ভোটের পালে হাওয়া লাগলেই বাজার ছেয়ে যায় লাল ঝান্ডা, গেরুয়া ঝান্ডা কিংবা ঘাসফুলের প্রতীক দেওয়া ঝান্ডায়। তবে এবার সবকিছুর সঙ্গে পাল্লা দিচ্ছে রামধ্বজা। রামধ্বজা কেনার ধুম লেগেছে বাজারে।
গ্রাম বাংলার হাটে বাজারে একেবারে মুড়ি মুড়কির মতো দেদার বিকোচ্ছে এই রামধ্বজা। বিভিন্ন রাজনৈতিক দলের ঝান্ডার পাশাপাশি এই রামধ্বজা এবার যেন ভোট রাজনীতির আরও এক নতুন ছবি।
বড়বাজার ছেয়েছে রাম ঝান্ডায়। গত কয়েকদিন ধরে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার টাকার ঝান্ডা বেচছেন এক একজন ব্যবসায়ী। ছোট বড় সব আকারের রামধ্বজা বিক্রি হচ্ছে বড় বাজারে। কত টাকায় বিকোচ্ছে সেগুলি?
बड़ा वाला सौ रुपया, सौ रुपया।
এক ঝান্ডা সौ রুপিয়া।
हाँ, उससे कम का भी है, साइज के ऊपर है डिफरेंस।
ঝান্ডার সঙ্গে দেদার বিকোচ্ছে পাগড়ি, ফেট্টি, গেরুয়া উত্তরীয় তোরণ। চাহিদাও আকাশ ছোঁয়া, দাবি ব্যবসায়ীদের।
পাঁচ দিন ধরে রামের নামে প্রচুর ভালো বিক্রি আছে, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে পার ডে বিক্রি আছে রামনবমীর জন্য। আর বাইরে থেকেও পার্টি আসছে, এখানকারও প্রচুর লোক, প্রচুর জায়গা, পুরুলিয়া ফুরুলিয়া সব জায়গা থেকে লোক আসছে।
গেরুয়া ধ্বজার আকাশ ছোঁয়া চাহিদায় উৎসাহিত বিজেপি কর্মীরা।
যারা বলতো পশ্চিমবঙ্গের মধ্যে জয় শ্রীরাম বলা যাবে না, যারা বলতো এখানে গেরুয়ার কোনো অস্তিত্ব নেই, তারা চোখ খুলে দেখে যাক কি আজ এই শুধু বড় বাজার নয়, চিনে মার্কেট থেকে নিয়ে বিভিন্ন দোকানে, মুদি দোকানে, পান দোকানে সবাই এখন ঝান্ডা বিক্রি করছে।
ব্যবসায়ীদের একাংশের মত, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর এবছর বেড়েছে গেরুয়া ধ্বজার বিক্রির পরিমাণ। ক্যামেরা জয়ন্তর সঙ্গে কমলাক্ষর রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।